এক্সকিউজ মি, আপনি কি রাইড শেয়ার করেন? এই অ্যাড্রেসে যেতে পারবেন? Okay, thank you. বাবা, কোথাও যাচ্ছ? আপনার টাকা। যাচ্ছ কোথাও?
এই ছেলে, এই হেলমেট খোলো, হেলমেট খোলো।
আরে চিৎকার করছো কেন?
কি হলো, খুলছো না কেন? আমি জানতাম এটা তুমি। সেদিন এই বাইক যখন দেখেছিলাম তখনই আমি সন্দেহ করেছি।
এই আপনাকে আমি নিষেধ করেছিলাম সেদিন, তারপর আপনি কেন আসছেন আমার সাথে দেখা করার জন্য?
এরকম বেয়াদব ছেলের বোনের সাথে আমার ভাইপোর বিয়ে কোনোদিনই হবে না। আমি সেদিন তোমাকে বারবার সাবধান করেছিলাম।
আঙ্কেল, আঙ্কেল আমি মানছি আমার ভুল হয়ে গেছে আঙ্কেল, আমি সরি।
এই সরি, কিসের সরি? হ্যাঁ, আমি আপনাকে সেদিন বলেছিলাম না যে আমার বাবা অনেক রাগী, তারপর কেন আসছেন?
এরকম অভদ্র ছেলের বোনের সাথে আমি কোনোদিনই বিয়ে হতে দেব না।
আঙ্কেল আমি বলছি আমার ভুল হয়ে গেছে আঙ্কেল, প্লিজ আঙ্কেল সরি। আমি
চুপ করো বাচ্চার ছেলে। আমি সেই দিন এঙ্গেজমেন্টের সময় তোমাকে বলেছিলাম নিজের বোনের ক্ষতি করো না,
আঙ্কেল আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, আর কখন এরকমটা হবে না। আসলে আঙ্কেল
তবুও কোন সাহস তুমি বারবার আমার মেয়ের সাথে কথা বলতে আসো? কেন আমার মেয়েকে বিরক্ত করো?
আমি নীলিমাকে ভালোবাসি, তাই ওর সাথে দেখা করতে আসি।
হোয়াট? এই আপনি ভালোবাসেন মানে কি?
কত বড় স্পর্ধা দেখেছিস? এই তুই ওকে পছন্দ করিস? তুই ওকে ভালোবাসিস?
না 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 বাবা।
দেখেছো, আমার মেয়ে তোমাকে পছন্দ করে না। তুমি এখান থেকে চলে যাও, যাও এখান থেকে চলে যাও, আর এই বিয়ে হবে না।
আঙ্কেল, আঙ্কেল আমি মানছি আমার ভুল হয়ে গেছে, আমার জন্য আমার বোনের বিয়েটা আপনি ভেঙে দিতে পারেন আঙ্কেল, আমি সরি, প্লিজ আঙ্কেল।
চুপ, চলে যাও, আমার বাড়ির সামনে থেকে চলে যাও, যাও বলছি।
जिंदगी एक प्यास बनकर रह गई, प्यार के किस्से अधूरे रह गए।
দাঁড়া, আমি এক্ষুনি ওর বাবাকে ফোন দিয়ে বিয়েটা ক্যান্সেল করে দিচ্ছি। তুই এক কাজ কর, ভেতরে যা, যা তুই বাড়ির ভেতরে যা।
हम वफा करके।